আমরা সাফা ইনস্টিটিউট থেকে, সাফা ক্যালিগ্রাফি ইনস্টিটিউট থেকে প্রথম 7-8 জন মিলে এটা স্টার্ট করেছিলাম। তো আমাদের মূল উদ্দেশ্য ছিল একটা রাস্তাটার ক্লিন করা আর কি, যে জায়গাটা ক্লিন করে পোস্টারগুলো তুলে, কারণ এই জায়গাটা অনেক পচা দেখা যাচ্ছিল, পোস্টার দিয়ে একদম ই করা ছিল। তো আমরা ক্লিন করে সাদা রং করে তারপর ক্যালিগ্রাফি কি করা যায় সেই থেকে আমাদের স্যার আইডিয়া দিলেন। তারপর আমরা ঠিক করলাম যে আমরা শহীদদের নাম শুধু লিখব। তো এরপরে আমরা স্টার্ট করি। যখন 7-8 জন, আমরা প্রথম 2 দিন মাত্র 7-8 জন কাজ করেছি, কিন্তু এলাকাবাসী এত আগ্রহের সাথে আমাদের হেল্প করেছে এবং ছোট ছোট বাচ্চা থেকে বুড়া মানুষ সবাই সবাই আমাদের সাথে ইনক্লুড হয়েছে, আমাদের উৎসাহিত দিয়েছে। তারপরে আমরা ওদের উৎসাহ পেয়ে আরও ভালো লেগেছে এই কাজগুলো করতে। সবচেয়ে ভালো লেগেছে আমার কাছে যে মুগ্ধর সহযোদ্ধা দুইজন এসে জাস্ট আবেগ কাকে বলে, মানে আমরা তাদের দেখিনি, জাস্ট লিখেছি এবং খবরে দেখে আমাদের এত খারাপ লেগেছে। ওরা জাস্ট ওর গায়ে পশম খাড়া হয়ে গিয়েছিল বলতে গিয়ে যে আপু আপনাদের এই কাজটা করতে দেখে এত ভালো লাগছে। তো এরকম আরও আমার এই লেখার এই 4-5 দিনের অভিজ্ঞতায় আরও এরকম ছোট ছোট কাহিনী আছে। যেমন পাশে এই বাসার আন্টি, ওই বাসার আন্টি দারোয়ানকে দিয়ে আমাদের খেতে ডাকছিল, মানে সবাই খুব অ্যাপ্রিসিয়েট করছিল, দেখে ভালো লাগছে যে আমরা কিছু একটা করছি যেটা সবার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। তো আমাদের এই ব্যাপারটা আসলে সম্পূর্ণ ইমোশন থেকে করছি আর কি কাজটা। আমরা চাচ্ছি যে নামগুলো সবাই মনে রাখুক। এমন আছে যে যারা সংবাদ নিয়মিত দেখে অনেকেই 4-5টা 6টা নাম সর্বোচ্চ জানে। আর ফেসবুকে আমাদের ইয়াং জেনারেশন যারা আছে তারা হয়তো দেখে, অনেক কিছু জানে, কিন্তু এরকম কয়েকশো নাম আছে যে নামগুলো অ্যাকচুয়ালি সবাই জানেও না। তো এই যে আমরা চাচ্ছি যে নামগুলো জানুক, আসলে 2জন 5জন শুধু আমরা জানি, শুধু এক হচ্ছে মুগ্ধর নাম, আবু সাইদের নাম, কিন্তু তাদের সাথে আমাদের আরও অনেকে এরকম প্রাণ দিয়েছে। যে কয়দিনই থাকুক আমাদের প্রচেষ্টা এটা এমন না যে এটা অক্ষয়, যে কয়দিনই থাকুক সৌন্দর্য বর্ধনের পাশাপাশি মানুষ জানুক শহীদদের নাম।